আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাটাবাটির ঝামেলা ছাড়াই আপনারা তৈরি করে নিতে পারেন অনেক ধরনের ভর্তা। আমি এখানে ছয় রকমের ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি ভর্তাগুলো তৈরি করার জন্য প্রথমত একটি কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো রান্নার তেল। এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ রসুন কোয়া। আমি রসুনগুলো হালকা ব্রাউন করে ভেজে নিব। অবশ্যই আপনারা রসুনগুলো হালকা বাদামি করে ভেজে নেবেন। আমার রসুন কোয়াগুলো দেখুন কতটা পারফেক্টভাবে আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন সবগুলো রসুন তুলে নিব। আমি বাকি তেলের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করা। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা বাদামি করে ভেজে নিব। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। ছয় রকমের ভর্তা তৈরি করব পেঁয়াজগুলো দিয়ে। আমার সবগুলো পেঁয়াজ হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন বাদামি করে ভাজে নেওয়ার পর আমি সবগুলো পেঁয়াজগুলো তুলে নেব। অবশিষ্ট তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব কিছু মরিচ। আমি আমার যতটুকু পরিমাণ মরিচ লাগে আমি ততটুকুই ব্যবহার করব। এখানে আমি সবগুলো মরিচ ভর্তার সাথে অ্যাড করব না। আমি অনেকগুলো মরিচ একসাথে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি দুইটা কাঁচা মরিচ বাদামি করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার দুটি কাঁচামরিচের সাথে এখন দিয়ে দিব দুই চামচের মতো কালো জিরা। আমি এখানে দুই টেবিল চামচ কালো জিরা দিয়েছি। দিয়ে দিব এখানে আমি কালো জিরাগুলো হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি করা। কাঁচা ধনিয়া পাতা অ্যাড করলে খেতে ভালো লাগে না, অনেকটাই নরম হয়ে যায় ভর্তা তৈরি করার পর, তার জন্য হালকা ব্রাউন করে ভেজে নেওয়া অনেক সুস্বাদু লাগে। এখানে আমি দেখতে পাচ্ছেন বাদামি করে ভেজে নেওয়ার পর একটি এক চামচ মতো দিয়ে দিব রসুন কোয়া, দিয়ে দিব এক চামচের মতো পেঁয়াজ ভাজা আর স্বাদ মতো লবণ।
আমি সবগুলো শিলপাটা দিয়ে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করেও ভর্তাটা তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার একটি ভর্তা তৈরি করা হয়ে গেছে। এখন আমি তৈরি করে নেব রসুনের ভর্তা। রসুনের ভর্তা তৈরি করার জন্য নিয়ে নিব এখানে কিছু রসুন কোয়া, আর দিয়ে দিব এক চামচের মতো পেঁয়াজ ভাজা, দুইটা শুকনো মরিচ আর স্বাদ মতো লবণ। মরিচগুলো হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এখন রসুনগুলো মরিচ আর সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার রসুনগুলো কতটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। হাত দিয়ে মাখানোর পরেই ভালো করে নরম হয়ে একসাথে মিশিয়ে যাচ্ছে। এখানে আমি এক চামচের মতো দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর আপনাদের ভর্তাটা খাওয়া টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমার দেখতেই পাচ্ছেন দুই রকমের ভর্তা তৈরি হয়ে গেছে। এখন আমি তৈরি করে নিব আরেকটি ভর্তা। এখানে আমি দিয়ে দিব দুইটা শুকনো মরিচ ভাজা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। মরিচগুলো লবণের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার মরিচটা ভাঙা হয়ে গেলে দিয়ে দিব এক চামচের মতো পেঁয়াজ ভাজা। এখন আমি মরিচ পেঁয়াজ সব কিছু একসাথে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিব এক চামচের মতো ধনিয়া পাতা কুচি করা। এখন শীতের সিজনে আপনারা যদি এরকম অসাধারণ দেশি ভর্তা তৈরি করে রান্না করে খান, তাহলে আপনাদের সেদিন বেশি করে ভাত রান্না করতে হবে। এখানে আমি গুলালোর নতুন আলুর ভর্তা তৈরি করেছি। নতুন আলুর ভর্তার সাথে যদি আপনারা সরিষা তেল অ্যাড করেন তাহলে ভর্তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে তিন রকমের ভর্তা তৈরি করে নিয়েছি। এখন আরেকটি ভর্তা তৈরি করার জন্য দিয়ে দিব একটা মরিচ, শুকনো মরিচ ভাজা, স্বাদ মতো লবণ। আমি মরিচটা হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। দিয়ে দিব এক চামচের মতো পেঁয়াজ কুচি, এই ভেজে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব একটি ডিম। আমি এখানে ডিমের ভর্তা তৈরি করব। আর দিয়ে দিব এখানে হাফ চামচের মতো সরিষার তেল। অবশ্যই আপনারা এই শীতের দিনে সরিষার তেল দিয়ে যদি আপনারা ভর্তা তৈরি করেন তাহলে খেতে অসম্ভব মজার হয়। আমার এখানে ডিমের ভর্তা তৈরি করা হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন আমার চার রকমের ভর্তা তৈরি হয়েছে। আমি এখানে একটি নিয়েছি তেলাপিয়া মাছের ভাজা, ভালো করে মশলা দিয়ে ভেজে নিয়েছি। এখন কাঁটাগুলো ছাড়িয়ে নিলাম। আমি মাছের ভর্তা তৈরি করার জন্য মাছটার কাঁটা সবগুলো ছাড়িয়ে নিয়ে এখন দিয়ে দিব এক চামচের মতো পেঁয়াজ, যে ভেজে রাখা পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দেব এক চামচের মতো। আর দিয়ে দেব একটা শুকনো মরিচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। মরিচটা আমি ভালো করে লবণের সাথে ভালো করে ভেঙে নিয়ে পেঁয়াজের সাথে মাখিয়ে নিলাম। পেঁয়াজের সাথে মাখিয়ে নেওয়ার পর এখন মাছের সাথে ভালো করে আমি মিশিয়ে নিব। আর দিয়ে দেব এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি করা। এই শীতের সিজনে ধনিয়া পাতা আপনারা অবশ্যই বাজারে পেয়ে থাকবেন। আপনারা অবশ্যই ভর্তার সাথে সরিষার তেল, ধনিয়া পাতা কুচি অ্যাড করলে আপনাদের ভর্তাগুলো খেতে এতটাই সুস্বাদু হবে, আপনারা রান্না করার পর বুঝতে পারবেন। সেদিন আপনাদের মাছ মাংস থাকলেও কেউ মাছ মাংস খাবে না। আপনারা ভর্তা তৈরি করলে এতটা সুস্বাদু হয় যা খেলেই বুঝতে পারবেন। আমি আরেকটি ভর্তা তৈরি করার জন্য এখানে একটি মরিচ, স্বাদ মতো লবণ, এক চামচ পেঁয়াজ দিয়ে দেব। যে পেঁয়াজগুলো আমি আগে ভেজে নিয়েছি সব আমি ভেজে পেঁয়াজ ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিগুলো সবগুলো একসাথে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিব এখানে আমি হাফ টিস্পুনের মতো সরিষার তেল। অবশ্যই আপনারা এই শীতের দিনে সরিষার তেল ইউজ করবেন। আমি এখানে ফুলকপি সিদ্ধ করে নিয়ে দিয়ে দিব দুইটা ফুলকপির টুকরা। এখন আমি তৈরি করে নিলাম ফুলকপির ভর্তা। আপনারা অল্প সময়ের মধ্যে এই ছয় রকমের ভর্তা তৈরি করে নিতে পারেন। যদি আশা করি আমার ভর্তার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি এই অসম্ভব মজার ভর্তার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন ভিডিও পেতে বেল বাটনটি আপনারা অবশ্যই একটি ক্লিক করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন। আশা করি নতুন ভিডিও আবারও আপনাদের কাছে নিয়ে আসবো। আসসালাম।